আসছে। আমি বলি নাই যে সে ভালো ছিল কি খারাপ ছিল, আমি এটা বলছি? আমি মানলাম সে খারাপ ছিল, কিন্তু আল্লাহর জিম্মায় যাওয়ার পরে তার লাশ পুড়িয়ে দেওয়াটা এটা আমাদের এখতিয়ার নয়, এটা আল্লাহর জিম্মায় চলে গেছে। তার তার হিসাব নিকাশ আল্লাহ করবে। আমি সেই কথাই বলেছি, আমি খারাপ কিছু বলি নাই। এটা উগ্রতা, এটা কি উগ্রতা? ইসলাম সাপোর্ট করে না। আমরা আলেম, আমরা কথা বলি বুঝে শুনে বলি, না বুঝে কোনো কথা আমরা বলি না। আমি এ কথা বলার আগে আমি সেরে নিয়েছি যে আমি ওনার পক্ষে না, এবং উনি ভালো ছিল কি খারাপ ছিল এটা আমি নির্ণয় করছি না। আপনারা কি আমার কথা বুঝছেন না? এরপরেও যারা ভেজাল বাঁধাবে মূলত এরাই হলো শয়তানের দলের লোক, ঠিক না ঠিক? আমি কারো শত্রু না, এখানে কারোর সঙ্গে আমার জমি জমা নিয়ে কোনো ঝগড়া আছে নাকি? আমি আমার নবীর সঙ্গে, নবীর পক্ষে, আল্লাহর ওলিদের পক্ষে কথা বলছি, আল্লাহর শান আজমতের পক্ষে কথা বলছি। আমার বিরুদ্ধে কেন দেওয়া হবে? কথা ঠিক না ঠিক? আমরা নবী এবং ওলির পক্ষে আছি, কথা বল ঠিক কিনা? আমি আয়াত তেলাওয়াত করেছি, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত আমার আল্লাহর জন্য, ইজ্জত রাসূলুল্লাহর জন্য, ইজ্জত মুমিন বান্দা আল্লাহর ওলিদের জন্য। কথা ঠিক না ঠিক? আমি সেই আলোচনাটাই করছি, ভুল বলছি কোথা?
না, জীবিত থাকতে পারে
দাদা ভাই, হ্যাঁ জীবিত থাকতে ধরতো, তাও তো ধরা হলো না। অতএব এগুলা নিয়ে বাড়াবাড়ি করার প্রয়োজন নেই। ইসলাম কোন আউল বাউল ফাউল এগুলা সাপোর্ট করে না। আমরা আউল বাউল ফাউল সাপোর্ট করি না, আমরা হক্কানি ওলি আল্লাহর পক্ষে, ঠিক না বেটি? নারী নিয়ে নাচানাচি করবে, ঢোল তবলা বাজাবে, বেশরীয়তি কাজ করবে, এদেরকে আটরশি হুজুর প্রশ্রয় দেয় নাই। আটরশি হুজুরের আকীদাও হুজুর নষ্ট করেন নাই। উনি উড়ে আসে জুড়ে বসেন নাই, উনি একটা সত্য তরিকার নিশানা নিয়ে এসেছেন, যেটা দয়াল নবী সত্য তরিকা, যেই তরিকার প্রচার আমরা করি। বায়াত কেন হই? রাসূলুল্লাহর বায়াত আমরা কেন হচ্ছি একটু খেয়াল করেন। রাসূলুল্লাহর বায়াত আমরা কেন হই? আল্লাহ পাক বলতেছেন, নবী গো, আপনার বায়াত যারা হয় ওই বায়াতটা যেন আমি আল্লাহর বায়াত হয়। কেননা আপনি নবীর হাতের উপরে আমি আল্লাহর হাত, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আপনি নবীর হাতের উপর আমি। বাষট্টি নম্বর আয়াতের কথা আমি আপনাদেরকে শোনাইছিলাম, এখন এই আয়াতের একটু ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদেরকে শোনাই, তাহলে সহজে বুঝবেন।
এই আয়াতের শুরুতেই আল্লাহ পাক বান্দাদেরকে সাবধান করলো। আলা, সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, যারা আমি আল্লাহর আউলিয়া, লা খাউফ, তাদের কোনো ভয় নেই। এ পর্যন্ত থাক। প্রথম দিকে আবার আসি, আলা সাবধান। আচ্ছা, এখানে কেন আল্লাহ সাবধান করলেন একটু বোঝার বিষয়। আমরা নামাজ পড়ি, নামাজ পড়ার আগে আল্লাহ পাক হুকুম দিয়েছেন বিরাশি জায়গায়, আমি আগে বলছি। কখনো নামাজের আগে, হজের আগে, যাকাতের আগে আল্লাহ পাক বলে নাই আলা সাবধান। রোজার আগে, হজের আগে, যাকাতের আগে, কোন আমলের আগে আল্লাহ আলা শব্দ বলে বান্দাদেরকে সাবধান করি নাই। কেন জানেন? যেখানে বৈদ্যুতিক ফার্ম, পাওয়ার হাউস, বিশ্ব জাকের মঞ্জিলের পাওয়ার হাউস দেখছেন আপনারা, ওখানে একটা জেনারেটর আছে। এই মঞ্চ যত বড় করছেন না, এত বড় একটা জেনারেটর ওর ভিতরে বসায় তোলা, সারা দরবার শরীফের সাপ্লাই দেওয়া হয় ওই জেনারেটর থেকে। ওর ঘন্টায় তেল মনে হয় কয় ব্যারেল যেন খায়, আমার এখন বলার কায়দা নেই। ড্রামকে ড্রাম তেল ওই যে ট্রাক ভরে ভরে এনে থুয়ে দিচ্ছে আর চলতেছে। এই পাওয়ার হাউসের দরজার সামনে, গেটের সামনে দেখবেন আপনারা, বিশেষ করে এই যে ফরিদপুর গেলে, রাজবাড়ি গেলে দেখবেন ওই যেখানে ফার্ম আছে ওই জায়গায় কঙ্কল মূর্তির মাথা দিয়া ডেঞ্জার লেখা আছে, আছে কিনা? সাবধান লেখা, বিপজ্জনক আছে না এরকম লেখা? আচ্ছা, এগুলো কেন লেখা? কারণ হলো এখানে সাবধান করে দেওয়া হচ্ছে। এখানে যে এখানে যে বিষয়টা, এর মধ্যে যদি আপনি না বুঝা প্রবেশ করেন, উল্টা পাল্টা করেন, বিয়াদবি করেন, আপনি উল্টা পাল্টা করলে বিপদে পড়তে পারেন, এজন্য সাবধান লেখা। আচ্ছা, ডেঞ্জার, এখানে ঢুকলে বেয়াদবি করলে, উল্টা পাল্টা করলে আপনি বিপদে পড়তে পারবেন, এজন্য সাবধান। আবার এর মধ্যেই ঢুকা যারা বুঝে, আদবের সঙ্গে যা সুন্দর মতো কানেকশন গুলা দিতে পারে, তারা কিন্তু ওখান থেকে ফায়দা হাসিল করতে পারে। এই যে আমাকে মাইক ম্যান ভাই, তার সঙ্গে তার জোড়া দিয়ে কোথার কোথার কি দেখি লাগাইয়া মাইকের ভলিউম বাড়ায় দিছে, ঠিক না? বৈদ্যুতিক তারগুলা লাগাইয়া আলোকিত করে দিছে, আমরা উপকৃত হচ্ছি, হচ্ছে কিনা? এসি, টিভি, ফ্রিজ সবগুলো চলতেছে। ভালো মতো কানেকশন দিতে পারলে চলে, উল্টা পাল্টা করলে বিপদে। আল্লাহ বলে, বান্দারে, আমার আল্লাহ ওলি যারা, যারা আমি আল্লাহর বন্ধু, তারা এমন বস্তু, তাদের সঙ্গে বেয়াদবি কইর না, কারণ তার জ্বলন্ত লৌহ একটা মোমবাতির আগুনের মধ্যে হাত দিলে, ওই মোমবাতির আগুনের মধ্যে হাত দিলে সঙ্গে সঙ্গে হাত পড়ে না, কিন্তু একটা জ্বলন্ত লৌহটা পোড়ায়া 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 কামার দেখবেন যখন একটা লোহারে পোড়ায়া পোড়ায়া লাল বর্ণ ধারণ করানোর পরে পিটায়া পিটায়া ওই লোহাটারে কাশি বানায়, দা বানায়, খন্তা কুড়ল বানায়, অনেক বস্তু তারা ওই লোহা দিয়া পিটায়া পিটায়া তারা তৈরি করে। ওই জ্বলন্ত লোহের মধ্যে যদি আপনি হাতটা দেন, মোমবাতির আগুনের হাত আর ওই লৌহের মধ্যে হাত কি এক হবে? আমরা ছোটবেলায় যখন লেখাপড়া করতাম ওই সেরাক ছিল, কি সেরাক, হ্যারিকেন, তখন কারেন্ট ছিল না। ওই আর আমরা দুই ভাই ছিলাম তো, মানে ই করতাম, ওই সেরাকের আগুন জ্বলতেছে না, ওই আগুনের উপর দিয়া এরকম হাত একবার দিতাম আর একবার নিতাম, বলতাম দেখ আমি কত বড় শক্তিশালী, আমার হাত আগুনই পড়ে না। বিশাল বড় ভাব দেখাতাম, আগুনের উপরে হাত দিচ্ছে আমার হাত পড়ে না। তো এই যে আগুনের আগুন, সব আগুন এক না। ওলি আল্লাহ হলো জ্বলন্ত লৌহ, জ্বলন্ত লৌহের মধ্যে হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই একেবারে কাম সারা। আল্লাহ বলে সাবধান, যারা আমি আল্লাহর বন্ধু তাদের সঙ্গে বিয়াদবি করো না, যদি বিয়াদবি করো বিপদের মধ্যে পড়ে যাবে। আর যদি আদবের সঙ্গে থেকে যোগসূত্র স্থাপন করতে পারো, আদবের সঙ্গে বিনয়ের সঙ্গে যদি আল্লাহর ওলিদের সোহবতে চলে যেতে পারো, তাহলে তোমার কলব জাগ্রত হয়ে যাবে। আল্লাহর ওলির খাতিরে তোমার আল্লাহ ভোলা দিলের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যাবে, প্রকৃতপক্ষে মুমিন তুমি হয়ে যেতে পারবে। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহর ওলির দরবারে গেলে দুইটা জিনিস পাওয়া যায়, একটা হলো রহমত আর একটা হলো গজব। পাইতেই হবে, পাইতেই হবে, দুইটার একটা পাওয়া লাগবে। বিয়াদবি করলে গজব, আদবের সঙ্গে থাকলে রহমত, ঠিক কিনা? কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ওর কামেল পীরের খেলা, বল কেউ বুঝিতে পাও আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের। এসব তিরিশ বছরে যারো গন্না কি ফুটে না, আমার ছয় মাসের কালের দয়াল দেয় যে ষোলো আনা, ও দয়াল জরে ইসা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা তবু বুঝিতে পারে না রে খেলা আমার খাজা বাবার। আমার খাজা বাবার খেলা কি বোঝা যায় সহজে? এই ভাই সঙ্গে দিয়েন কিন্তু বাবা, হ্যাঁ হুকুম আসছে ছেড়ে দিতে বাবা, বিদায়।
এই যে হুজুর রইছে ওই মুসা আলাইহিস সালামের তিনটে ভাজা মাছ হিয়ানি কম নাই।
ভাজা মাছ আর একদিন তাজা করবানি, আজকে আর করার সময় নেই। এখন আজকের বলা হলো হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলের উপস্থিতি কবুল এবং তুমি ওই জায়গায় লাভ দিলে তলদেশে যায় একজন পীর পাবে। মুসা কয় আল্লাহ পীর হনে কে হনে কে? রে আল্লাহ তোমার লীলার খেলা কেউ বোঝে কেউ বলেন আল্লাহ তোমার কেউ বোঝে কেউ। আমার প্রাণের ভাইরা রে, মুসা নবী তিনটা মাছ ভাইজা, তার একজন দাসী ছিল উম্মে আইমন, সরি তার একজন দাসী ছিল ইউশা। বলে ইউশা রে, মাছ তিনটারে কড়া কইরা ভাজ, আমি জানি আমার আল্লাহ পাক ভাজা মাছ তাজা করতে পারবে, তারপরে আমি দেখতে চাই ও পীর পাই আর না পাই ভাজা মাছ কেমনে তাজা হয় এইটা আগে দেখব, ভাজা মাছ কেমনে তাজা। মুসা নবী তিনটা মাছ লইয়া সমুদ্রের কিনার দিয়া যাইতেছে, জিকির করতেছে আর যাইতেছে। কিছু দূর পর হঠাৎ তিনটা মাছ তাজা হইয়া সরাত সরাত করে পানির ভিতরে লাফ দিছে। সুবহানাল্লাহ। ইউশা কয় হুজুর কাজ হয়ে গেছে। কি হয়েছে? কয় মাছ তাজা হয়ে গেছে। কয় কই? কয় লাফ দিছে। আল্লাহু আকবার বলেন। কয় কোন জায়গায়? কয় হুজুর এখানে। মুসা নবী আব্বা জব্বার একটু কাছায়া বিসমিল্লাহ বইলে ওই পানির মধ্যে ঝাঁপ দিছে গো। ওরে বাবা পানি নয়, পানি নয়, সমুদ্রের তলদেশে যায় দেখে একটা আল্লাহর ওলি বসে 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 আমার আল্লাহ নামের জিকিরের মধ্যে মগ্ন। জোরে বলেন আল্লাহু আকবার। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা বল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার প্রাণের ভাইরা গো, মুসা নবী সালাম দিছে, সালামের জবাব দিছে। জবাব দেওয়ার পরে বলে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ইয়া মুসা কালিমুল্লাহ। মুসা নবী ডাক দেয়া বলেন, হুজুর আপনি সালামের জবাব দিলেন, বুঝলাম ভালো কথা, কিন্তু জবাব দেওয়ার পরে আপনি যে আমি মুসা, আপনি কিভাবে জানলেন আমি আল্লাহর পয়গম্বর? হযরত খিজির আলাইহিস সালাম আল্লাহ পাক যাকে পানির নিয়ন্ত্রণ দিয়া দিল, সুবহানাল্লাহ বলেন। যেখানে নদী ভাঙ্গন হয়, অনেক আল্লাহর ওলিরা যায় খিজির আলাইহিস সালামের দোহাই দিয়া আল্লাহর কাছে মোনাজাত করে, আমার আল্লাহ নদী ভাঙনটারে রোধ করে দেয়। জোরে বলে। ওই যে এনায়েতপুরের পাবনার জমিনে বিশ্ব শান্তির মঞ্জিলে যমুনা নদীতে ভাঙন ছিল, আপনারা জানেন? কথা বলেন, জানেন কিনা? ওই ভাঙ্গনটা রোধ করেছেন আমার পীর, এমন ভাবে শাহাদাত আঙ্গুল মোবারকের রেখা দিছে রে, ওই রেখা পর্যন্ত এখনো পর্যন্ত সর পরে আর কখনো ভাঙার নাম নাই। জোরে বলেন আল্লাহু আকবার। ওই আঙ্গুল লাগাইয়া সিনায় কি খেলা খেলায় বলো, আঙ্গুল লাগাইয়া সিনায় কি খেলা খেলা, ওরে পাগল বানাইছে না মাই, পাগল বানাইছে না মাই, আতরশির বাবা আঙ্গুল লাগাইয়া সিনায় কি খেলা খেলায়। আল্লাহু আকবার বলেন। এই শাহাদাত আঙ্গুল মোবারকের দাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মুসা নবী কয়, হুজুর আপনি কিভাবে আমার নাম জানলেন? হযরত খিজির আলাইহিস সালাম বলে, মুসা রে, তুমি তো একজন মাত্র মুসা, আল্লাহর সৃষ্টি জগতে যত মানুষ আছে গো, সমস্ত মানুষের নাম, তাদের বাবার নাম, দাদার নাম, চোদ্দ গোষ্ঠীর নাম আমি খিজিরের সিনার ভিতরে আমার আল্লাহ পাক ঢুকায়া দিছে। শুধু নাম ন, কোন বেটার বাড়ি কোন দেশে, কোন জেলা, কোন গ্রাম, সেটাও আমি জানি। আমি শিহাবুদ্দিন যুক্তিবাদীর চোদ্দ গোষ্ঠীর খবর, আপনাকেও তেরো গোষ্ঠীর খবর, পঞ্চাশ গোষ্ঠীর খবর ওনার কলবের ভিতরে আছে না না?
কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। বলো কলব তোমার জিন্দা, মরণ। এর সময় থাকিতে পীর মুর্শিদের, সময় থাকিতে পীর মুর্শিদের কর সাধনা, কলব তোমার জিন্দা হবে, মরণ। খারাপ লাগছে আপনাদের বাবা? এই কলব জিন্দা হয়ে যাবে যদি অলি আল্লাহর কাছে যাও, অলি আল্লাহর কাছে বায়াত হও। আমি আর সামনে আগাচ্ছি না, মুসা নবী কিভাবে বায়াত হলো, কিভাবে কি হলো ওই দিকে আমি যাচ্ছি না। তবে বায়াত যে হতে হবে এই কথা আমার আল্লাহ কোরআনের মধ্যে আছে, আমার আল্লাহ বলেছে। আমি কি একটু বলবো কিনা? অনুমতি দিলে বলবো। বায়াত আছে কিনা? সূরাতুল ফাতাহ আয়াত নম্বর হলো মাত্র দশ। জোরে বলেন কত? অত্র এলাকার হাফেজ কারি মুন্সি মৌলভী মুফতি মুহাদ্দিস ভাইরা, ইমাম সাহেব, উলামায়ে কেরাম, আমার সহজাতি আলেম ভাইরা গো, যারা আছেন গভীর মনোযোগ, যারা কোরআন বোঝেন তারা একটু মিলায়া নেন, কোরআন থাকলে খুলেন। আর যদি মনে করেন না আমার মোবাইলের মধ্যে বর্তমান স্মার্টফোন, এই বর্তমান ডিজিটাল জামানায় মোবাইলে মোবাইলে কোরআনুল কারিমা পাওয়া যায় কি যায় না? যাদের মোবাইলের মধ্যে কোরআনুল কারিমার অ্যাপস আছে একটু ওপেন করেন। যারা রাস্তাঘাটে আছেন, দোকানপাটে যে যেখানে আছেন একটু মিলায়া দেখেন। আমি আয়াত বলবো আর সূরার নাম বলবো, আপনি মিলাবেন। আর দলিল আপনার পকেটের মধ্যে, আমি শুধু বলে দিয়ে যাব। নাকি এর সাথে আর এর সাথে আর কিছু বলা লাগবে? দলিল আপনার পকেটে, শুধু ওপেন করে দেখেন। আমি বলতেছি সূরাতুল ফাতাহ আয়াত নম্বর কত যেন? মাশাআল্লাহ দশ। আল্লাহ বলে ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইন্নাল্লাযিনা যে বা যাহারা ইউবাইউনাকা, আপনি নবীর কাছে ইউবাইউনাকা বায়াত গ্রহণ করে। সুবহানাল্লাহ। ইউবাইউনাল্লাহ, ওই বায়াত যেন আমি আল্লাহর বায়াত হয়ে গেল। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, কেননা কেননা আপনি নবীর হাতের উপরে আমি আল্লাহ পাকের কুদরতি হাত। আর একটু জোরে বলেন, নবীর হাতের উপরে কার হাত? নবীর হাতে বায়াত হইলে কার বায়াত? আল্লাহর বায়াত। সাহাবায়ে কেরাম নবীর কাছে বায়াত হইছে, আমার নবী বায়াত করেছে, অর্থাৎ আমার নবী ছিল পীর।
সাহাবীরা ছিল মুরিদ। আনকমন লাগছে মনে হয় যে নবী পীর কেমন হয়, নবী তো নবী। আরে বাবা, পীর শব্দের অর্থ কি জাননি? পথ প্রদর্শক, মুরব্বী। মুর্শিদ হলো আরবি শব্দ, এটা কোরআনের শব্দ। ওমাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা, এটা আরবি শব্দ, আমি বাংলা বলছি। পীরের বাংলা হলো, পীর শব্দটা ফার্সি শব্দ। পীর কি শব্দ? ফার্সি। বাংলা হলো পথ প্রদর্শক বা মুরব্বী, যিনি নির্দেশনা দেন, মুরব্বী যিনি ভালো পথ প্রদর্শন করেন, সুপথ দেখান, তাকে বলা হয় পীর ফার্সিতে, আরবিতে বলা হয় মুর্শিদ। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আমার নবী সাহাবায়ে কেরামদের কি সুপথ দেখাইছে না?
বিপদ দেখাইছে, দেখাইছে।
নবী পীর, এটা ফার্সি শব্দ পীর। সুবহানাল্লাহ বলেন। বায়াত হইছে, সাহাবায়ে কেরাম নবীর কাছে বায়াত হইছে। বলবেন এখন তো আর নবী নাই, তাহলে এখন আমরা কেন বায়াত হব? নবী তো মরে গেছে ওদের ভাষায়। কথা বলেন ঠিক কিনা? নবী কি মরে গেছে? আমার নবী জিন্দা নবী। আপনাকে বিশ্বাস হয়? নবী আসতে পারে, বিশ্বাস হয়? যাদের মধ্যে এই বিশ্বাসটুকু অর্জন হয় না, তারা পরিপূর্ণ ইমানদার হতে পারে না। ঠিক না বেঠিক? আকীদাগত ভাবে যারা বেদাত হয়, বেদাআতু ফিল ইতিকাদ, বেদাআতু ফিল আমাল। প্রথমত বেদাত হলো দুই প্রকার, একটা হলো আকীদাগত বেদাত, আর একটা হলো আমলের বেদাত। যারা আকীদাগত ভাবে যারা বেদাতি, এরা হলো অরিজিনাল বেদাতি, এরা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কথা ঠিক না বেঠিক? বেদাত ফিল আমালের মধ্যে আবার দুই প্রকার বেদাত, একটা হলো বেদাতে হাসানা, আর একটা হলো বেদাতে সাইয়্যা। একটা হলো ভালো বেদাত, আর একটা হলো মন্দ বেদাত। এবার ভালো আর মন্দ নিজের ভালো পাগলেও বোঝে, কোনটা ভালো আর কোনটা মন্দ এটা আপনারা বুঝেন না? এত বোঝার লাগবো কে? মিলাদ পড়লে কি ভালো না খারাপ? ওখানে কোনো ঢোল ঢোল বাজানো হয়, নারী পুরুষ নাচানাচি হয়, তোর পায়েসা কাজ করা হয়, নবীর দুরূদ পড়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, কাসিদা গাওয়া হয়। হাসান বিন সাবিত নবীর একজন সাহাবী নবীর শানে প্রশংসা কাসিদা গাইতেন, সাহাবায়ে কেরামদের সুন্নাত। পরিশেষে দোয়া করা হয়, দোয়া করলে কি খারাপ? মোল্লা কয় বেদাত।
কোরআনে দেখাইছে নাই।
আর দুআ হুয়াল ইবাদাহ, দোয়া হলো ইবাদত। যেখানে দোয়া করা হচ্ছে এটা ইবাদতের মধ্যে গণ্য হচ্ছে। আর তুমি বলো বেদাত, খামোশ।
এরপরে সেখানে তবারক দেওয়া হয়, মেহমানদারি করানো হয়, ইসলামের উত্তম কাজ। আজকের মাহফিলের মধ্যে মেহমানদারির ব্যবস্থা আছে না নাই? ইসলামের মধ্যে উত্তম কাজ মানুষের মেহমানদারি করানো। তোমরা এ সুন্নত পালন করো না, দাঁড়িয়ে রাখা সুন্নত। আরে চল্লিশ দিন শেভ না করলে দাড়িতে এমনি সুন্নত আদায় হয়ে যায়, কোনো ঠিক না ঠিক? আর মানুষ খাওয়াইতে গেলে তো মাল লাগবে, ঠিকই না? গরুর রাখালি করা কি সুন্নাত? মাটি কাটা কি সুন্নাত? ছাগল চড়ানো কি সুন্নাত? এই সুন্নাত গুলো চোখে দেখে না, এগুলো কষ্ট সুন্নাত, ঠিক না ঠিক? সহজ যেগুলো এগুলো খালি চোখে দেখে। আমরা কখনো কোন সুন্নাতকে অবজ্ঞা করছি না, করি না, করব না। আমরা নবীর মহব্বতে দাঁড়িয়ে রেখেছি, আপনারাও কথা বলে রাখবেন কিনা? যুবক ভাইরা যারা আছেন, আমরা ওয়াদা করতে পারবো না আল্লাহ নবীর মহব্বতে আমরা দাঁড়িয়ে রেখে দেবো ইনশাআল্লাহ। আমার কেবলা জান বিশ্বনবীর মুখে কি দাঁড়িয়ে ছিল নি? তা হুজুরের মহব্বতে রাখেন, পীরের মহব্বতে, দয়াল নবীর মহব্বতে, এর চাইতে বড় কেউ আছে নাকি? তা পীরের কাছে মুরিদ হলেন, দয়াল নবীর উম্মত দাবি করলেন, দাড়ি না রাখলে তো খারাপ দেখা যায়, ঠিক না বেঠিক? দাড়ি রাখা প্রয়োজন, রাখবেন। তবে কিছু আছে দাড়ি রাখেও বাটপাড়ি করে, ও দাড়ি রাখার চাইতে না রাখাই ভালো, কথা বলবো ঠিক না?
মুসা আলাইহিস সালাম।
একবার যদি পুলিশ না হয়।